খবর আপনাদের চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আপনাদের খবর নিয়ে আমাদের শুরু। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলি আপনাদের জন্য। গভর্নমেন্ট জব অ্যাপ্লাই করতে গেলে অনেক রকম প্রতারণার শিকার হতে হয় আপনাদের। কোনো রকম প্রতারণা ছাড়া যদি আপনি গভর্নমেন্ট জবে 100% সাকসেস পেতে চান, তবে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব এক্ষুনি করে দিন। আমরা সম্পূর্ণ ইনফরমেশন ডেলি নিউজের মাধ্যমে দিয়ে থাকবো আপনাদেরকে। কোনো রকম প্রতারণা হলে আপনাদের সাথে আমাদেরকে ডিরেক্টলি কমেন্ট করে জানান, আমরা সচেষ্টভাবে চেষ্টা করব আপনাদের সেখান থেকে সঠিক পথ দেখানোর জন্য। গত সপ্তাহের আবহাওয়া সূত্রে জানা গিয়েছিল বঙ্গে বর্ষা আবির্ভূত হয়েছে, কিন্তু তাও বৃষ্টি নেই, উল্টে ভ্যাপসা গরমই ছিল। কিন্তু গতকাল মানে বৃহস্পতিবার কলকাতায় ব্যাপক বৃষ্টি হয় এবং আজ শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত শনি ও রবিবারও ব্যাপক বৃষ্টি এবং আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ বৃষ্টিময় থাকবে বলেই আবহাওয়া সূত্রে খবর। শিরোনামে বিশেষ বিশেষ ক্ষেত্রে খবর আপনাদের জন্য শুধুমাত্র। জেগে থাকবেন, আমাদের সঙ্গে রাখবেন।